প্রতি বছর ফেনী জেলায় যেন বন্যার মেলা বয়ে যায়। এই মেলাতে কারো আনন্দ উল্লাস থাকে না, শুধু থাকে দু চোখের বেদনার উল্লাস। প্রতি বছর বন্যায় নিয়ে যাচ্ছে হাজারো বাড়ি, হাজারো গ্রাম তলিয়ে যাচ্ছে বন্যার পানির কবলে। বন্যার এই মহামারীতে মানুষের কান্না ছাড়া আর কি থাকে। বর্ষাকালে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধ ভেঙে যায়। ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পানিতে 15 থেকে 17টি স্থানে ভাঙন দেখা দিচ্ছে, আর 30 থেকে 40টিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ফুলগাজী ও পরশুরাম উপজেলায় অন্তত 30 থেকে 35টি গ্রাম বন্যার জলে ডুবে গেছে, আর হাজারো গ্রামবাসী পানিবন্দী। এই বন্যার কবলে বিদ্যুৎ ও নেটওয়ার্ক বিচ্ছিন্ন, জনজীবন যেন বিঘ্নিত হচ্ছে প্রতি বছরই এই বন্যার আঘাতে। ফেনী জেলায় প্রতি বছর বৃষ্টি নামলে শুরু হয় মানুষের মনে আতঙ্ক। নদীর পানি ফুলে ওঠে যেন ভয়ঙ্কর বাঘের রূপে, আর সেই ভয়ানক বন্যায় গিলে ফেলে গ্রাম শহর, ঘরবাড়ি, ধানক্ষেত ও স্কুলের উঠান সব যায় নীরবে তলিয়ে। রাস্তাঘাট ভেঙে যায়, যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। আর এই ভয়াবহ বন্যায় মানুষ আশ্রয় নেয় উঁচু জায়গায়, বুক ভরা কষ্ট আর বেদনার কান্না নিয়ে চলে যেতে হয় বাড়িঘর ছেড়ে সেই আশ্রয়কেন্দ্রে। আর কত বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে, আর কত বন্যা আসলে বন্যার পানির স্রোতে মানুষের বাড়িঘর ভেঙে যাবে, পানির নিচে তলিয়ে যাবে। কখন হবে খাল খনন, কখন হবে এই নদীগুলার মেরামত? যেন হাজারো মানুষের মনে প্রশ্ন জাগছে, কখন হবে এই সমস্যার সমাধান? অন্যদিকে প্রতি বছর জলাবদ্ধতার কারণে বৃষ্টি আসলে ডুবে যাচ্ছে প্রতিটা শহর, পানিগুলা যাওয়ার যেন রাস্তাই পায় না। বন্যা আসলে লোক দেখানো ত্রাণ বিতরণ না করে সেই ত্রাণের টাকা দিয়ে যদি খাল খনন হয়, তাহলে সাধারণ মানুষের মনে কিছুটা শান্তির স্বস্তি আসবে। ফেনীর মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বেড়িবাঁধ ভেঙে প্রতি বছরে ফুলগাজী, পরশুরাম থেকে শুরু করে মুন্সিরহাট এবং অন্য অন্য গ্রামগুলোর মধ্যেও বন্যায় প্লাবিত হয়ে অনেক মানুষের ঘরবাড়ি পানির নিচে তলিয়ে যায়। আর এই ভয়াবহ বন্যায় মানুষের বাড়িঘর ভেঙে না নেওয়া পর্যন্ত শান্তি পায় না। প্রতি বছর এই ভয়াবহ বন্যার সাথে ফেনী জেলার জনগণ যেন যুদ্ধ করে যাচ্ছে। ঘরবাড়ি ছেড়ে মানুষ হাঁস মুরগি এবং আসবাবপত্র নিয়ে চলে যাচ্ছে আশ্রয়কেন্দ্রে। বন্যার পানিতে ভাসে খুপরির ঘর, হারায় শেষ সম্বল, বাচ্চার বইপত্র, মায়ের হাঁড়িপাতি কিছুই যেন রক্ষা পায় না এই বন্যার কাছে। ত্রাণ আসে দেরিতে, ততক্ষণে ক্ষুধায় কাঁদে শিশু। আর কত হবে এরকম ক্ষতিগ্রস্ত?